হ্যালো স্টুডেন্টস আমাদের আজকের প্রশ্ন পি ট্যান থিটা ইকল টু টেন পিথিটা হলে প্রমাণ করো যে সায়েন্স স্কোয়ার পিথিটা বাই সায়েন্স স্কোয়ার থিটা ইকোয়াল টু পি স্কোয়ার বাই ওয়ান প্লাস পি স্কোয়ার মাইনাস ওয়ান ইন্টু সায়েন্স স্কোয়ার থিটা দেওয়া আছে টেন পিথিটা ইকল টু পি ট্যান থিটা ট্যান পিথিটা এর পরিবর্তে আমরা লিখতে পারব সাইন পিথিটা বাই কস পিথিটা ইন্টু পি ট্যান পিথি ট্যান থিটার পরিবর্তে লিখবো সাইন থিটা বাই কস থিটা এখন উভয় পক্ষে বর্গ করে পাই সাইন স্কোয়ার পিথিটা বাই পিথিটা इक्ल टू पी स्कोर सैन स्कोर थीटा ब स्कोर थीटा सूतरा क स्कोर पी थीटा बस स्कोर पी थीटा इक्ल टू क स्कोर थीटा बी स्कोर সায়েন্স স্কোয়ার থিটা সুতরাং উভয় পক্ষে এক করে পাই ওয়ান প্লাস ক স্কোয়ার পিথিটা বাই সাইন্স স্কোয়ার পিথিটা ইকাল টু ওয়ান প্লাস ক স্কোয়ার থিটা বাই পি স্কোয়ার সায়েন্স স্কোয়ার থিটা সুতরাং সায়েন্স স্কোয়ার पिथिटा प्लस क स्कोर पिथिटा बस स्क्र पिथिटा इक्वल टू पी स्क्र सैंस स्क्र थीटा प्लस क स्क्र थीटा बी स्क्र सैंस स्क्र थीटा সুতরাং ওয়ান বাই সাইন্স স্কোয়ার পি থিটা ইকল টু পি স্কোয়ার স্কোয়ার থিটা প্লাস স্কোয়ার থিটা এই ক স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারবো ওয়ান মাইনাস সাইন্স স্কোয়ার থিটা বাই পি স্কোয়ার सामस् स्कोर थीटा सूतरा सेंस स्ार थीटाई सर पी थीटा इक्वाल टू वन प्लस पी स्क्र माइनस वान इंटू सर थीटा बी स्कोर सूतरा पेलम Sine square p theta by sine square theta equal to p square by 1 plus p square minus 1 into sine square theta.